নমস্কার, কিলা আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপসিলেটি একটা ভিডিও। ও দেখলানি শীত পড়ছে, তো এর লাগে আমার ড্রেস চেঞ্জ করে লিছি। এখন কয়েকটা চুড়িদার আর কয়েকটা স্কার্ট বাইর করছি। এটা জানো নি গরু রইতে রইতে বাঞ্জে বাঞ্জে যেমন নষ্ট হয়ে যাব। তো এখন তো শীত পড়ে গেছে, শীত পড়লে দেখবা এদিকে উপরে তো একটা চুড়িদার লাগাইলে, নিচে একটা বড় স্কার্ট লাগাইলে বাঁকা ঠান্ডার থেকেও যেমন বাঁচা যায়। কাম কাজ করলে দেখবা খুব সোয়েটার ওয়েটার পরিয়া চাদর পরিয়া আমি শীতের দিনও কাজও করতে পারি না। যখনও কাজও লাগবো তখন এটা খুলিলেই মানে আমার একটা প্রবলেম করে, হাতও বেশি চুড়ি লাগাইয়া কাজ করতে পারি না, বুঝছো? এটা লাগে যার যারের একটা ইয়ে আর ওই দেখো স্কার্টটা বেশ বড় সড়ো না নি, ওরকম স্কার্ট বাইর করছি চারটা দুই চারটা চুড়িদারের উপরও খালি বাইর করছি স্কার্টের লোকে পরার লাগে। তো এইদিকে সকালবেলার খাওয়া দাওয়া শুরু করা ওর রুটি বানানি ওর আর চানার ডাইল ভিজিয়ে রাখা হয়েছে, কারণ আজকে সোমবার, তো সোমবারে আমরা নিরামিষ খাই। তো সোমবার এখন তো শাকসবজির দিন, শীতর দিন, তো কিতা কিতা রান্না হয়, কিতা কিতা বাজার হইব আমার ঘর, কিতা কিতা রান্না করা হইব সোমবারে নিরামিষ আইটেম সব তোমার তানোর লগে শেয়ার করব। যারা ক্লিক করছো স্কিপ করে যাইও না, আশা তোমার তানোর ভালো লাগবো। ও যে মরিচ দেখায় নাননি, বড় দুঃখের বিষয়, আমি তো খুব বেশি জাল খাই, কিন্তু এটা একটা মরিচ আমি খাইতে পারি না, প্রচণ্ড জাল, প্রচণ্ড জাল, বুঝছো? এর লেগে অর্ধেক করে খাটিয়া খাই। তো আর মরিচ গাছটা কি হয়েছে জানো, সেদিন ও বেলকনির মধ্যে তো এখন শীতের দিনে একটু হাওয়া দেয় নানি, নিচ দিকটা ছোটো আর উপর দিকটা একটু ছাত্তা বাঁধিয়ে বড় হয়ে গেছে তো, আর বাতাসে জানুনি পড়ে গেছে, মরিচ উরিচ লইয়া ঢাস করে পড়ে গেছে, খবরও পাইছি। আর আমার প্রতিদেবে পরে এটা উঠাইয়া রাখছে। তো সকাল এখন বাজে নয়টা, আমি সকালবেলার খাবার খাইয়ার এক কাপ চা, একটা বেকারির বিস্কুট আর একটা রুটি। প্রতিদেব ঘুম থেকে উঠছেন, তাই এখন দাঁত ব্রাশ করা, আর আমি এদিকে চা খাইলি। আর পরে দিকে তান্ডে লিকার চা আর বিস্কুট আনিয়া দিব। এরপরে তো রুটি বানানি হয়েছে, আলুর দম করা হয়েছে, এটা সব খাওয়া দাওয়া হইব টাইমে টাইমে আরই খাবার দেওয়া হইব। সকালে ঘুম থেকে উঠিয়া দেখবা রুটি, ঘুম থেকে উঠেও রুটি আর ইও খাওয়া যায় না। আমি ঘুম থেকে বাক্কা আগে উঠছি তো এর লেগে খাই লিছি। এই কাপড়টাই জানো এত সুন্দর করে মেলা দেখি আমি চিন্তা করি, আর বন্যায় এত তাইসের মধ্যে তো এত সুন্দর করে কাপড় মেলিয়া যায় না। এরপরে শুনতে শুনতে শুনি কি তা নিচের গোটার কাকিমুনি এটা সুন্দর করে মেলছেন। আমি মানে এটা দেখিয়েও বুঝতে পারি আর যে এটা বন্যায় আসলে তাই ইচ্ছা থাকলেও তাই করতে পারে না, তাইসের মধ্যে কাজ করার থাকে তো এর লেগিয়া। তো ছাদের উপরে কি তো হয় জানো নি, এখন তো বর্ষার সিজন মাত্র খালি উঠছে, বর্ষার সিজনও তো মাটি পাইছি না, মাটি ছাড়া আমি দেখো জলের মধ্যে করে লিছি ধনিয়া পাতা চাষ। তো ধনিয়া পাতাটা আস্তে আস্তে বড় হওয়ার, তবে এইটাই জলের মধ্যে করছি তো মাত্র দুই পাতা দিছে, সেম ওটার লগের এক লগে ভিজাইছি তো কয়েকটা, মাটির মধ্যে কয়েকটা রয়েছে, ওই দেখো এখন তিন পাতা দিলাইছে। এ ওইটা দুই দিন তিন দিন আগের ভিডিও, এখন কিন্তু আরও গাছটা বড় হয়েছে, কিন্তু এটা মাটির মধ্যে এর লেগে একটু বড় হয়েছে। আর জলের মধ্যে যেমন এটা এখনও তিন পাতা দিছে না, তবে ওইবার ও দেখায়নি আমার শিম গাছ ওখন আবার নেড়ো নেড়ো করে। আমি যেমন আশা ছাড়ি আর না, আমার শিম গাছটা কি যে অসুখ হইছিল, নাইলে কত যে শিম খাইলাম হইলে সবজি এলাই ডাকলো হইলে সবজি লাগেনি গো, আমি কইলাম লাগতো না, তুমি ওদিকে আও, তোমার কাছে কয়ে গেছে সব শিম লাগে আমি বিক্রি করব। তো দেখো লেবু গাছটারে জানো নি একটা পিঞ্চিং করিয়া দিছিলাম, সাইডের দিকে আগা দিছে নানি, লেবু গাছ হোক, যে কোনো গাছ হোক, ফুল গাছ হোক, ও যে গেন্ডা ফুল, গেন্ডা ফুলও কিন্তু প্রথম একটু বড় হইয়াও একটা কলি দিলে, ওই কলিটা যদি লুপ করিয়া রাখা হয়ে যায় না নি, আর গেন্ডা ফুলের গাছটা কিন্তু বড় হয় না। তো কলিটা যদি ভাঙ্গিয়ে ফালানি হয়ে যায়, তো চারিদিকে তিন চারটা করিয়া আগা দেয়। তাই আমি ওরকম কলি একটাও রাখছি না, লুপ করিয়া আর রাখছি না, লুপ হোক আর মায়া হোক, মানে এটা করে রাখছি না, এর লাগে সাইডের দিকে আগা দিছি। আর এই গাছটা গেন্ডা ফুলের দেখছো নি, একদম জলা জলা হয়ে গেছে, এগুলো তো আবার কি তার রোগে ফাইলিছে। আমি অল্প স্বল্প গাছ রই আর এটা যেমন রোগ বেদিয়ে এখানে বেরিয়ে লিছে। স্বর্ণমল্লিকার গাছ আছে তিনটা, তিনটা গাছে মানে প্রচুর প্রচুর আকারে কলি দিছে। একটু সেবা যত্নও করি আর জলুল টাইম টু টাইম দিয়ার। এখন তো স্বর্ণমল্লিকা, তারপরে গেন্ডা ফুল তারও সিজন, এখন তো আর জবা ফুল বেশি ফুটতো না। ও যে একটা সসপ্যান নিয়ে ওইটারে সসপ্যানও কই, এত ভারী এটা খালি অবস্থায়, তার উপরে এটার মধ্যে জল আছে। আমার রনকে বলে এটা টান দিয়া হে সামনের দিকে আনলি, তো খুব কষ্টে টানিয়ে আনছে। কিন্তু এটা উপরে উঠাইছিলাম আমি আর আমার রাহুলে মিলিয়ে একটা ব্ল্যাঙ্কেট ধুইয়া দিছিলাম। তো ব্ল্যাঙ্কেট ধুইয়া আর ওই চাদর উপরে আমি এগুলো একলা খাবো করতে পারতাম না, আমার প্রতিদেব কি আমার রাহুল লাগবো। আর রনক তো আজকে স্কুলে গেছে না, একটু একটু খাসি খাসি ভাব বুঝছো। আর সকালের সময় না নি ঠান্ডাও লাগে, এর লাগে বাচ্চাটারে স্কুলও দিছি না, রাহুল তো স্কুলে গেছে। তো রনকে উফরে গেছিলো আমার লগে হইয়া, হে ফ্যান ফ্যান পিছে হইয়া করে, তার ফ্যানটোর ফ্যানটা খুলে যার রশিটা বাঁধতে পারে না, তো তার পাপায় ফ্যানটা রশি বাঁধিয়ে দিল। হে ওই লোকে মর্জির মালিক, ও তো খান্দা রান্দা করিয়া ফ্যানটোর রশি রশি লাগাইছে, হাতও দেখো একটা গড়িয়ে লাগাই দিছে, লাগাইয়া খাবারটা মুখত দিয়েও আঙ্গুল তুলিয়া দেখাইব মানে খুব দারুণ হয়েছে রান্না। আমি কই বাবা আগে তো খাওয়াটা ফিল কর, আগে তো এটা একটু চাবা চাবাইয়া তো বুঝতে এটা স্বাদ অস্বাদ। আর আমি ইচ্ছা করে তার সামনে থেকে ক্যামেরাটা সরাইয়ার না। তো হে এখন খাওয়া দাওয়া করে কিতা জানো, বিল্ল আমরা লাগাবা আর বিল্ল খালি ডাকতে আছে রনক যাইতো, আমারে বেলকনিত দেখছিল, ওখান থেকে কনস্ট্যান্ট ডাকে রনক আছে না, রনক দাদা আছে না, আমি কইছি ওই আছে, আজকে স্কুলও গেছে না। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ হয়েছে, আমার প্রতিদেব আইসুন বাজার লইয়া, কিতা কিতা বাজার আনছুন আনছুন শস্য শাক, তারপরে ওলকবি, তাই না ও একটা দুইটা করে তুলিয়া দেখাই না, ব্যাগের ভিতরে কিন্তু আরও আছে মিষ্টি লাউ, ও সেম মিষ্টি লাউ ওরকম আমার গাছও হয়েছিল, কিছু দেবা তোয়া করছি, নিজেও খাইছি, শেষ হয়ে গেছে, এখন মিষ্টি লাউ কিনিয়া খাই। আর বন আনছুন, শিম আনছুন, মিষ্টি লাউ আনছুন, কুয়াশ আনছুন, ফুলকপি আনছুন, ওলকপি আনছুন, টমেটো আনছুন, আদা আনছুন, কাঁচামরিচ তোমার গরু আছে, বেগুন আনছুন। এটা হইল আজকের বাজার আমরা। তো মিষ্টি লাউ সব কিছু দিয়ে ফার্স্ট মিশালি এখন সবজি একটা লাবড়া কোন খাইতে ভালো লাগে। তো লাবড়ার মধ্যে দেখবাই নানি একটু মূলার গন্ধ করলে আমার যেমন খুব ভালো লাগে। মূলার কথা কইছিলাম মনে হয় পাইছেন না, নাই ভুলি গেছেন কইতে পারি না। বন আনছেন, বনটা খেনে আনাইছি জানো, নয়টার সময় খাই লিছি তো এক কাপ চা, আর তো কিছু খাইতাম না। সাড়ে বারোটা ওটা বারোটা সাড়ে বারোটার ভিতরে তো ঠাকুর পূজা দিই, দিয়াইয়া যেমন খুব ইচ্ছা করে এক কাপ চা খাই, আর আমার বোন দিয়া চা খাইতে খুব ভালো লাগে। তো আর আমি আর শিম গাছ দিয়ে, শিম গাছ সবুজ সবুজ আসলো না, ও দেখতে সরসরি খাই না, একটু বাড়ি বাড়ি শিম থাকে ছোটো ছোটো কথা আসলো। আচ্ছা যাই হোক যেটা হোক, ফলটা যদি ধরতো, গাছটা এত সানে বানে হয়েছিল, আর হঠাৎ দুই তিন দিনে গাছটা মরে গেছে।
আবার মিষ্টি লাউর বাকল বাকল হইয়ার বিচি লওয়া শুরু করছে, সব দিকে ফালাইয়া রাখমু, গাছ হইব যদি ফুল আর ডাটা খাইমু, লাউর ডাটা খাইমু, আর যদি ভাগ্যবালা থাকে তাহলে তো মিষ্টি লাউ খাইমু। তো প্রতিদেবে তো রুটি খাইরা, আমারে কইছেন কমলা চুলিয়া দিতাম, কমলা চুলিয়া কমলা রুয়ার মধ্যে একটা জাবলা লাগাইল থাকে, এটা চুলিয়া তান্ডে বলে বুক লাগাইতাম। তো আমি দিছি, দিয়া কইলাম দাঁড়াও একটা ধূপকাঠি জ্বালাইয়া একটা জোকার দিলাই ডং করিয়া, তাই না আমার ওটা দূরও যাও দূরও যাও ওরকম। তো এইটা সপ্তাহ করিয়া প্রতিদেবরে খাওয়াইয়া আই গেছি আমি বেড কাভার পাল্টাইতাম। তো বেড কাভার পাল্টানোর আগে আগে বালুসের কাভারটা পাল্টাইয়া আর বেড কাভারটাও পাল্টাইলাম। বেড কাভারটা অত বেশি খালা হয়েছে না, কিন্তু আমরা রাস্তা কিতা কইতাম এত বালু, আর বালুটাইন কিতা আর জানো নি, ওই যে ড্রেন পরিষ্কার করা হয়েছিল, ড্রেনের খালা খালা ফেক তুলিয়া দেওয়া রাখা হয়েছে, আর এটা তো পরিষ্কার করা হয়েছে, ওইলেও তো সেইভাবে ক্লিন করা হয়েছে না। আর ওখন তারা শুকাইয়া আর বাইকের চাকায় আর গাড়ির চাকায় এই আকাশে বাতাসে বিচরণ করিত আর ইটা ইয়া গড়ে উড়ে ঢুকে মানে বেতলা একটা ভাব বিছনাটা ইয়ে। আর তাই তো খালি গায়ে শূন্যানি রাহুলের পাপ্পা, তার যেমন এক দুই দিন তিন দিন পর পর যদি বেড কাভার না পাল্টানি হয় তাই তো হইব এখান খালা হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, দশটা মাতারি। তে বাবা আমি দুই তিন দিন পর পর এটা পাল্টাইলে। আবার সাদা রঙের একটা ছোটো ছোটো প্রিন্টের বেড কাভার লইছি। ওই বেড কাভারটা জানো আমি পূজার সময় তিনটা বেড কাভার কিনছি, সবচেয়ে কম দামের এখন বর্তমানে যেটা ফাতিয়ার ওটা, কিন্তু এটা এত ভাল লাগে জানো, এটা ফাতার পরে ঘরটাও বেশ সুন্দর লাগে আর আমার খুব বেশি ভাল লাগে। আর সবচেয়ে দাম দিয়ে যেটা আনছিলাম বেড কাভার, এটা তো আর আমি পাচ্ছিও না, এটা আর ওয়ার্ড্রোপও রাখছি যেমন পূজার সময় আনিয়া রইছেও। দেখবা যেটা ভাল লাগে ওটা বারবারও যেমন দোয়া দই বাই শুকাইব আবার ওটাও ফাতবাই। আরও আছে বেড কাভার যেমন ওটাও বেশি ফাটতে আমার ইচ্ছা করে। তখন বেড কাভারটা ফাতি লিছি আমি এখন মাদানদের দেখাই বেড কাভারটা ফাতার পরে আমার রুমটা কীরকম লাগে আর বিছনাটা কীরকম লাগে। ছোটো ছোটো প্রিন্টের বেড কাভার। আরও দেখো বালিশের উপরে বালাটিকে খেয়াল করে দেখো একটা বেত আছে, রনক যে স্কুলও গেছে না এটা রাখছি আমার আতর বর, যখন খাবো করতে পারতাম না ওটা দিয়ে ধমক দিব। এদিকে হে কমলাও লইছে খাইতো, তার কমলা এগুন একদম রুয়ার যে বাকল ওটাও ছোট ইয়া যদি দেওতে হে খাইতো। আরও দেখো আমার এই পাপুসটা জানো আমার খুব বেশি ভাল লাগে, ডিজাইনটাও খুব সুন্দর, অর্ধচন্দ্র বুঝছো। আনছিলাম বাক্কাও আগে কিনিয়া পূজার সময়, আর এটা পাচ্ছি না ও এখন দিলাম। রনক কখন যার কই জানো নি বিল্ল ডাক্তার একটা হয়রান হয়ে গেছে, তার গেটের সামনে আইয়া দাঁড়াইল, রনক কখন যায় কখন যায়। ওই যে দেখো রনক, রনক গেছে আর ওই বিল্ল দাঁড়াই থাকছে। রনক গেছিল দোকানও চিপস কুরকুরি এই সেই ও তারই কিনছে, কিনিয়া আর খাইতো। এরপরে আমি বললাম আচ্ছা এক প্যাকেট খুলছো এটা লইয়া যাও গে, শেয়ার করে খাইবাই আর বাকি টাইম গড় থাকুক পরে আইয়া খাইবাই, কারণ এখন লইয়া যাইব, যাওয়ার পরে কিতা করবা জানো নি বিল্লু আর রনকে তারা মেস্তরি গুণ তোরে পরিশান করবা। তো কইছিলাম যে চুড়িদার আর স্কার্ট বাইর করছি, ও আর একটা স্কার্ট বাইর করছি, চুড়িদার বাইর করছি। এখন স্নান করিয়া গেছি, মাথার মধ্যে একটু শ্যাম্পুও দিছি। জানো এককালে আমার এত লম্বা লম্বা চুল আসলো, এখন বর্তমানে চুল খাটিয়ে উঠিয়ে এটা পড়িও গেছে, খাটিও লাইছি একদম কোমরের নিচে গিয়ে চুল পড়তো। ক্লাস এইট নাইন থেকে যখন থেকে আমি চুল বানতে পারতাম না তখন থেকে আমার চুল খুব বেশি আসলো, এর লাগে খুব বেশি আসলো যে এখন কমে গেছে। মানুষের দেখছি প্রচুর চিন্তা করে চুল পড়ে গেলে এই সেই, আমার কিন্তু এটা টোটালি কোনো চিন্তা হয় না।
তো ঠাকুর স্নান করলাম, ঠাকুর পূজা দিলাম, পুরা দিনটা কাটাইলাম। এটা আর কিছু শেয়ার করছি না, করলে জানো প্রচুর বড় ভিডিও হয়ে যাব, তুমি যেন বোর হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে না, লাইক কমেন্ট শেয়ার করিও, প্লিজ কমেন্ট করে কইও আমার ভিডিওটা ভালো লাগছে নি। শস্য শাক একদম অল্প করা হয়েছে, কারণ আমরা সিলেটি হলে রাত্রে শস্য শাক খাই, শস্য শাক কেন যে কোনো শাক আমরা খাই না। শস্য শাক করা হয়েছে, পাঁচমিশালি একটা সবজি দিয়ে লাবড়া করা হয়েছে, আলু পনিরের তরকারি করা হয়েছে, চানার ডাইল করা হয়েছে, আর কিতা করা হয়েছে, আর তো কিছু করা হয়েছে না। লেবু লঙ্কা, লঙ্কা তো আমার গাছের কাফরেঙ্গা মরিচ, লেবু আছে, লবণ আছে, জল আছে, গরম ভাত আছে। আর ও কড়াইয়ের মাঝে বেগুন বড়া, একদম ধোয়া উড়া গরম গরম বেগুন বড়া। বেগুন বড়া দেখবাই বেসন দিয়ে করলে রানি একদম গরম গরম খাইলে স্বাদও লাগে। তো এখানে থালটা পুরা রেডি করা হয়ে গেছে, একটা আমার থাল, একটা আমার পতিদেবের থাল। আমরা খাওয়া দাওয়া করিলিমু। তো আজকের মতো রাখি দিই, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, লাইক কমেন্ট শেয়ার করিও। টাটা।